আরজিকর কাণ্ডের ঢেউ ছড়িয়েছে গোটা বাংলায়। আন্দোলন, বিক্ষোভ, নির্যাতিতার বিচারের পাশাপাশি সামনে আসছে বাংলা সরকারি হাসপাতালের জরাজীর্ণ অবস্থা। থ্রেট কালচার থেকে টাকা নিয়ে ভর্তি, হুমকিতে নাম জড়িয়েছে সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসকদের। এবার বর্ধমান মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভ। সুপার তাপস ঘোষের অফিস ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের। তাদের অভিযোগ, বর্ধমান মেডিকেল কলেজে দুটো পদে রয়েছেন তাপস ঘোষ। হাসপাতালের সুপার পদের পাশাপাশি হাসপাতালের ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স পদে রয়েছেন তিনি। এই দুই পোস্টে কোনো একজন ব্যক্তি থাকতে পারেন না। তা সত্ত্বেও কিভাবে একই ব্যক্তি দুটো পদে রয়েছেন তা নিয়ে প্রশ্ন তোলেন জুনিয়র চিকিৎসকরা। সুপার তাপস ঘোষকে দ্রুত ডিন পদ থেকে পদত্যাগের জন্য বিক্ষোভ দেখান চিকিৎসক পড়ুয়ারা।
উনি একই সঙ্গে এমএসভিপি এবং ডিন দুটো পদে আসীন, দুটো পদে আসীন। উনি দুটো ইম্পর্টেন্ট এক্সিকিউটিভ পদে কী করে আসীন হতে পারে, এই নিয়ে আমাদের প্রশ্ন। এবং দীর্ঘদিন ধরে যে থ্রেট সিন্ডিকেট বলুন, ভয়ের বাতাবরণ বলুন, অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, বিশাল সরকার, অভীপ্সিতা সাহা এদের নেতৃত্বে স্নেহধন্য ছাত্রছাত্রীদের নিয়ে যে ভয়ের বাতাবরণ চলছে, তাতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোথাও না কোথাও গিয়ে ডক্টর তাপস ঘোষ স্যারও জড়িত রয়েছেন বলে ছাত্রছাত্রীদের অভিযোগ। তাই ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার পদ থেকে উনি অবিলম্বে পদত্যাগ করুন।
সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ দুই চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস ও অভীক দে। মেডিকেল কলেজের দাদাগিরিতে অভিযুক্ত অভীকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছে রাজ্য। এই অভীকদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ারা। তাদের দাবি, বিরূপাক্ষ বিশ্বাস ও অভীকদের কলেজে প্রবেশ নিষিদ্ধ করতে হবে যতদিন না পর্যন্ত তারা নির্দোষ প্রমাণিত হন। তিনি 11ই আগস্ট বর্ধমান মেডিকেল কলেজে স্বীকার করেছিলেন, 9ই আগস্ট ঘটনার দিন তিনি আরজিকর হাসপাতালে ছিলেন। এমনকি কোনো বিষয়ে জানার হলে তার কাছ থেকে পড়ুয়ারা জানতে পারেন। সেই সমস্ত সিসিটিভি ফুটেজ হাসপাতাল কর্তৃপক্ষকে সংরক্ষণের আবেদন জানিয়েছেন চিকিৎসক পড়ুয়ারা।
অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস বিশাল সরকারের সিন্ডিকেট চক্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যারা কলেজে থ্রেট এবং সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রেখেছে, তারা এখনও ইনকোয়ারি কমিটি তৈরি হওয়ার পরেও তারা এরকম থ্রেট এবং সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তাই ইনকোয়ারি কমিটি যতক্ষণ না কমপ্লিট হচ্ছে এবং যতক্ষণ না তারা নিশ্চিতভাবে they can come clean, এই অভিযোগ, তার অভিযোগ ক্লিন চিট পেয়ে যতক্ষণ না তারা ক্লিন চিট পাচ্ছে ততদিন পর্যন্ত তাদেরকে কলেজ হোস্টেল থেকে বহিষ্কার করা হোক।
নির্যাতিতার বিচারের দাবিতে পথে নেমেছে মানুষ। তদন্তের স্বার্থে সামনে এসেছে হাসপাতালের দুর্নীতিও। সরকারি হাসপাতালে দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষ সিবিআই হেফাজতে। থ্রেট কালচারে নাম জড়িয়েছে সন্দীপ ঘনিষ্ঠ দুই চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস ও অভীকদের। বুধবার বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে টাকা নিয়ে মেডিকেল কলেজে ভর্তি করার অভিযোগও উঠেছে। এখন পরিস্থিতি কোন দিকে বাঁক নেয় সেটাই দেখার। News time.